আমরা বাংলাদেশে এমন একটি প্রত্যাশিত দিন দেখার জন্য আমরা অপেক্ষা করছিলাম দীর্ঘ ষোলো বছর লেগেছে এরকম আনন্দমুখর পরিবেশ উন্মুক্ত পরিবেশে গণতান্ত্রিক পরিবেশে বিএনপি অথবা অন্য যে কোনো দলনের সম্মেলন অনুষ্ঠানের জন্য যে পরিস্থিতি বাংলাদেশের মানুষ দেখেছে অতীতে তাতে করে গণতন্ত্র বাংলাদেশে অবশিষ্ট ছিল সেটা কেউ বলতে পারবে না যে অবস্থায় বাংলাদেশের জনগণ দিনাতিপাত করেছে তার যদি কিঞ্চিত বর্ণনা দিতে যাই আমাদেরকে বলতে হবে যে কথাগুলো আমরা ইদানিং কেন যেন বিস্মৃত হয়ে যাচ্ছি হয়তো বা সুখের দিনে আমরা অতীতের বেদনাবিদের দিনগুলোকে বলে যাই সেজন্য আবার আপনাদের সামনে স্মরণ করিয়ে দিতে চাই আমরা যে পরিস্থিতি দেখেছি তার একটি অর্থনৈতিক জরিপ শ্বেতপত্র প্রকাশ হয়েছে এই সরকার দায়িত্ব নেয়ার প্রথম দিকে আপনারা সবাই জানেন বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ জনাব দেবপ্রিয় ভট্টাচার্য সেই শ্বেতপত্র প্রণয়নের প্রধান ছিলেন তার বক্তব্য অনুযায়ী বাংলাদেশের মানুষের যে সম্পদ লুটপাট হয়েছে তার কিঞ্চিত খতিয়ান আমি দুই এক মিনিটে দেব যেন আমরা বিস্মৃত হয়ে না যাই তার বর্ণনা মতে শতপত্রের বর্ণনা মতে বাংলাদেশে দুই হাজার নয় থেকে দুই সাল পর্যন্ত বিদেশে পাচার হয়েছে দেশের মানুষের সম্পদ উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা প্রতি বছর গড় দুই লক্ষ টাকারও বেশি তার হিসাবে কর ফাঁকি কর মৌকুফ রাজস্ব মধ্য দিয়ে যেই টাকা তসর করা হয়েছে তা দিয়ে বাংলাদেশের শিক্ষা বাজেট দ্বিগুণ স্বাস্থ্য বাজেট তিনগুণ করা যেত এইভাবে মেগা প্রজেক্টের নামে যে মেগা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে বিগত পনেরো বছরের আওয়ামী লীগ শাসনে দুই লক্ষ আশি হাজার কোটি টাকা লুটপাট হয়েছে রাজনৈতিক চাঁদাবাজির নামে এবং বিভিন্নভাবে টাইম বৃদ্ধি করার মধ্য দিয়ে কোনো কোন প্রকল্প সত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যয় বৃদ্ধি এবং পাঁচ বছর পর্যন্ত সময়সীমা বৃদ্ধির মাধ্যমে এইভাবে ব্যাংকিং সেক্টর এবং আর্থিক খাতের অবস্থা আপনারা জানেন যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশে লোনের একটি সংস্কৃতি গড়ে উঠেছিল সেই রাজনৈতিক বিবেচনায় যে ঋণ প্রদান করা হয়েছে শ্বেতপত্র বলা হয়েছে সেই ঋণের পরিমাণ দিয়ে চব্বিশটি পদ্মা সেতু নির্মাণ করা যেত একটা পদ্মা সেতু নির্মিত হয়েছে আপনারা জানেন সেটা দশ হাজার কোটি টাকার প্রকল্প কিভাবে চল্লিশ কোটি টাকা চল্লিশ হাজার কোটি টাকায় সমাপ্ত হয়েছে এইভাবে বাংলাদেশে আমরা এখন ব্যাংকিং সেক্টরে দেখতে পাচ্ছি সম্পূর্ণ দেউলিয়ত্ব যেখানে অঘোষিত আমরা জানি প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা খেলাপি ঋণে জর্জরিত আমাদের ব্যাংকিং সেক্টর এই হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের আর্থিক ব্যবস্থা লুটপাটের ইতিহাস বাংলাদেশের আওয়ামী লীগের ইতিহাস সর্বসময়ের জন্য লুটপাট আর সন্ত্রাসের ইতিহাস বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস এই দেশে লুটপাট এবং সন্ত্রাসের মধ্য দিয়ে গণতন্ত্র হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে একটি রাজ্যে পরিণত করার ইতিহাস এই আওয়ামী লীগের ইতিহাস আমরা যেন সেটা কখনো বিস্তৃত না হয়ে এই মানুষ স্মরণে রাখতে হবে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী এই গণ অভ্যুত্থানের সময় 1400 মানুষকে হত্যা করেছে সেই চোদ্দশো মানুষ কিভাবে হত্যা করেছে তার প্রক্রিয়া আপনারা জানেন হেলিকপ্টার থেকে গুলি করে এদেশের জনগণকে নিরীহ জনগণকে আন্দোলনকারীদেরকে হত্যা করা হয়েছে পৃথিবীর ইতিহাসে তার কোন নজির নাই প্রায় দুই হাজার বিশ হাজার মানুষকে অন্ধত্ব এবং পঙ্গত্ব বরণ করতে হয়েছে তার মধ্যে দুই চোখের অন্ধত্ব আছে পাঁচশোর অধিক হাজার হাজার অন্ধত্ব বরণ করেছে এক চোখে বঙ্গত্ব বরণ করেছে চিরস্থায়ী ভাবে অনেক এত রক্তদানের মধ্য দিয়ে এত ত্যাগের মধ্য দিয়ে এত রক্তের সিঁড়ি আজকে আমরা এখানে এসেছি বন্ধুগণ আমরা এমনিতে আসতে পারি নাই আমরা যেন আমাদের এই বিজয়ের ইতিহাস যেমন বলে যাব না তেমনি আমাদের সাগল আমাদের সংগ্রাম গণতান্ত্রিক সংগ্রামের ইতিহাস যেন আমরা বলে না যাই আমাদের সামনের দিনে যে গণতান্ত্রিক ভবিষ্যৎ আমরা নির্মাণ করতে যাচ্ছি একটি সুষ্ঠু নিরপেক্ষ সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে যে একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো আমরা নির্মাণ করতে যাচ্ছি রাষ্ট্রীয় কাটামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পাবো বলে আশা করছি সেই বাংলাদেশের নেতৃত্ব আমাদের রহমান। আমরা সেজন্য এখনো বরাবর সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছি কখনো সংস্কারের সংগ্রাম কখনো নির্বাচন হওয়ার জন্য সংগ্রাম কখনো বিচার নিষ্পন্ন হওয়ার জন্য সংগ্রাম আজকে কেউ কেউ বলছে বিচার না হলে নির্বাচন হবে না কেউ কেউ বলছে সংস্কার বাস্তবায়ন না হলে নির্বাচন হবে না কেউ বলছে এটা না হলে নির্বাচন হবে না আপনারা কি সবাই নির্বাচনের জন্য প্রস্তুত বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য প্রস্তুত রাস্তায় আসতে আসতে দেখলাম ধানের শিশুর পথেকে ভোট চাওয়া হচ্ছে স্লোগান লেখা হচ্ছে আমাদের আগামীর ভোট তারুণ্যের প্রথম ভোট ধানের শিশুর পক্ষে হোক আমাদের আরো স্লোগান আছে আমাদের কাছে সবার আগে বাংলাদেশ মিলেমিশে দানের শেষের পক্ষে দেব ভোট মিলে মিশে দেশ এই হচ্ছে আমাদের স্লোগান আমি আপনাদের আহ্বান অতীতের স্লোগান এবং বাসন বুকে রাজনীতির সমাপ্তি হয়েছে প্রায় মানুষ এখন দেখতে চায় কর্মে আমরা কি করব আমাদের কাজে আমরা কি প্রমাণ করব সেটাই মানুষ এখন দেখতে চায় অতীতের জীবনে মানুষ অনেক বাসন শুনেছে মানুষ ভাষণ শুনেছে মানুষ শোষণ দেখেছে মানুষ অত্যাচার দেখেছে মানুষ এখন আর ভাষণ এবং শোষণের রাজনীতিতে বিশ্বাস করা আধুনিক বাংলাদেশের মানুষ অনেক বেশি সচেতন সোশ্যাল মিডিয়ার বাংলাদেশ এখন আপনাদের সবাইকে সোশ্যাল মিডিয়ায় তৎপর থাকতে হবে আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারণা চলছে সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে আপনাদেরকে কাউন্টার করতে হবে সমস্ত মিস ইনফরমেশন ডিস ইনফরমেশনের জবাব দিতে হবে আমরা যেন সেটাতে মনোযোগ দেই আপনারা বেশি বেশি করে টুইট করবেন বেশি বেশি করে আপনারা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হবেন আমাদের বিপক্ষে যারা মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন অপতত্ত্ব মিথ্যা প্রচার দিয়ে কেউ কেউ এ আই সৃষ্টি দিয়ে যে সমস্ত প্রচারণা চালাচ্ছে তার জবাব আপনাদেরকে দিতে হবে বিশেষ করে আমাদের তরুণ বন্ধুদের প্রতি সে আহ্বান জানাবো আমরা বিচার অবশ্যই নিষ্পন্ন করব ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ নিষ্পন্ন করবে যারা হত্যা চালিয়েছে মানবতা হত্যা করেছে লক্ষ লক্ষ মামলা দিয়ে নির্যাতন করেছে নিপীড়ন করেছে এদেশের মানুষকে বিভিন্ন রকমের নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে তার প্রত্যেকটির বিচার হবে ইনশাল এই বাংলাদেশের মাটিতে কিন্তু বিচার একটি দীর্ঘ প্রক্রিয়া বিচার শুরু হয়েছে হাসিনার এবং তার দোষরদের বিচার শুরু হয়েছে এটা কেবল নমুনা এই ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করা হবে প্রসিকিউশনের সংখ্যা বৃদ্ধি করা হবে তদন্ত টিমের সংখ্যা বৃদ্ধি করা হবে প্রত্যেকটি অপরাধের বিচার করা হবে ইনশাল্লাহ রইল সংস্কার সংস্কার একটি চলমান প্রক্রিয়া আমাদের নেতা জনাব তারেক রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে সংস্কারের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি পুনঃপ্রবক্তা বহুদলীয় গণতন্ত্রের পুনঃস্রষ্টা বাংলাদেশী জাতীয়তাবাদের মতো একটি আধুনিক এবং গ্রহণযোগ্য ফর্মুলার প্রবক্তা যার মধ্য দিয়ে বাংলাদেশ নতুনভাবে প্রাণ পেয়েছে যার এই অবিস্মরণীয় আইডিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে একত্রিত করা গিয়েছে এখানে আমরা রাজনীতি করি আমরা ধর্ম বর্ণ গুত্র নির্বিশেষে সকল সকল সংস্কৃতি নির্বিশেষে সকলেই হয়ে আমরা রাজনীতি করি এমন কোন এই ভূখণ্ডের মধ্যে এমন কোন সাধারণ মানুষ নাই যে বাংলাদেশের রাজনীতিকে ধারণ করতে পারবে না সুতরাং আজকে যারা সংস্কারের কথা বলে তারা কি জানে ভীষণ টোয়েন্টি থার্টির কথা আমরা যেটা দুই সালে দিয়েছিলাম আমাদের নেতৃত্ব দিয়েছিলেন তার ভিত্তিতে বাইশ সালে ২৭ দফা সংস্কারের কথা তার ভিত্তিতে সমস্ত আন্দোলনকারী শক্তিগুলোকে সংগঠনগুলোকে আমরা ধারণ করে একত্রিশ দফা প্রণয়ন করেছি যে একত্রিশ দফা তার তারেমনের একত্রিশ দফা বাংলার ঘরে ঘুরে পৌঁছে গিয়েছে আজকে আমাদের একত্রিশ টাকা দফা বাংলাদেশের রাজনীতিতে একটি মহাকাব্যের নাম বাংলাদেশে একত্রিশ দফা বললেই সারা পৃথিবীর মানুষ জানে কারা দিয়েছে কি চায় আমরা এই একত্রিশ দফার মধ্যে কিন্তু সমস্ত জানলা উন্মুক্ত করে রেখেছি আরো বেশি আমরা সংস্কার প্রস্তাব যদি পাই বাংলাদেশের মানুষের জন্য যদি উপকৃত করে এটা তখন আমরা সেটা ধারণ করব আমরা একত্রিশ দফার মধ্যে সিলগালা করে দেয় নেই বন্ধুগণ যদি সর্বসাধারণ যে কোনো নাগরিক যদি এমন কোনো গ্রহণযোগ্য প্রস্তাব একত্রিশ দাম সাথে যুক্ত করতে চান আমরা সেটা ধারণ করব সেই জন্যই বলি আমরা সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছি সংস্কার ধারাবাহিক প্রক্রিয়া সংস্কার আজকে শেষ হবে না সংস্কার শুরু হয় সংস্কার কখনো শেষ হয় না সংস্কার শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংস্কার শুরু করেছিলেন স্বনির্ভর গাম প্রথার মধ্য দিয়ে সংস্কার শুরু করেছিলেন খাল খননের বিপ্লবের মধ্য দিয়ে সংস্কার শুরু করেছিলেন এদেশে বহুদলীয় গণতন্ত্র এবং বিচার বিভাগের স্বাধীনতার মধ্য দিয়ে সংস্কার শুরু করেছিলেন দেশনেত্রী বেগমীয় রাজনীতি শুরু করেছিলেন কেয়ারটেকার মধ্য দিয়ে তিনি সংস্কার শুরু করেছিলেন খাদ্যের বিনিময়ে শিক্ষার মধ্য দিয়ে তিনি সংস্কার শুরু করেছিলেন সমস্ত নারীদের জন্য উন্মুক্ত বিনামূল্যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আজকে আমরা সেই সংস্কারগুলো ধারণ করে যাচ্ছি বিএনপি ইতিহাস বাংলাদেশের সংস্কারের ইতিহাস ইতিহাস সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ধারণাকে ধারণ করার ইতিহাস ইতিহাস এই সংস্কারের মধ্য দিয়ে যুগ রাজনীতি চালুর ইতিহাস সুতরাং বন্ধুগণ যারা আজকে বলছে ইসলামের জন্য একটি আলাদা বাক্স বসাই দেখি ওখানে কি হয় আমি আপনাদেরকে বলতে চাই কারাই স্লোগান গুলো দিচ্ছে আপনারা বুঝে নেন ইসলাম কোন কুটা রাজনীতি নয় ইসলাম কোন রাজনীতির বাক্স নয় আমরা সবাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম ইসলাম ধর্মে বিশ্বাস করি অবশ্যই অন্য ধর্মাবলম্বী মানুষদের অধিকার সাংবিধানিক ভাবে আমরা নিশ্চিত করেছি করব ইনশাআল্লাহ সুতরাং রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি সেই শক্তিকে আপনারা রাজনৈতিক ভাবে মোকাবেলা করবেন ব্যালটের রাজনৈতিক রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে ভোটের মাধ্যমে আপনাদের বক্তব্যের মাধ্যমে যারা একটি কিতাব নিয়ে গ্রামেগঞ্জে যাচ্ছে জান্নাতের টিকিট নাকি তারা বিক্রি করতে চায় নজিল্লা মিনজাল টিকিট কি কেউ বিক্রি করতে পারে যারা বিক্রি করছে তারা তো ধর্ম ব্যবসায়ী যারা বলছে থেকে কৌমি লাইনের মৌলানা সাহেবদেরকে বের করে দেবেন ধাক্কা দিয়ে গলা তারা কারা আপনারা নিশ্চয়ই জানেন সুতরাং এই দেশে ধর্ম নিয়ে রাজনৈতিক ব্যবসা চলবে না এই দেশে একাত্তরের চেতনার ব্যবসা করতে করতে শেখ হাসিনা শেষ পর্যন্ত দিল্লিতে আশ্রয় নিয়েছে তিনি বাংলাদেশকে রাজ্যে পরিণত করতে চেয়েছিলেন আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন আমরা বলে থাকি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায় দাফন হয়েছে দিল্লিতে আশা করি তাদের পরিসমাপ্তি ওখানেই হবে সুতরাং একাত্তরের চেতনা ব্যবসা যেমন বাংলাদেশের মানুষ ধারণ করে নাই জুলাই চেতনা যেন কেউ বিক্রি না করে এই যোদ্ধা বাংলাদেশের সকল মানুষ ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বলেই গণতান্ত্রিক আন্দোলন হয়েছে গণ হয়েছে গত ষোলো সতেরো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে রক্তদানের মধ্য দিয়ে আমরা নির্মাণ করেছি এই গণ অভ্যুত্থানের সিঁড়ি একের পর এক সিঁড়ি নির্মিত হয়েছে সাপলা চত্বরের হত্যাকাণ্ড সিঁড়ি নির্মিত হয়েছে সেই জন্য আমরা বলি যে এই রক্তের সোপান একদিনেও তৈরি হয় নাই এই রক্তের সোপান এককভাবেও তৈরি হয় নাই এই রক্তের সোপান নির্মাণ হয়েছে খেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সুতরাং বন্ধুগণ আমরা সবাই আমাদের একটাই নীতি যেন ঘোষণা করি সবার আগে বাংলাদেশ আমরা এই দেশের মানুষ হিসাবে আমরা এই দেশের একজন সিটিজেন হিসাবে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই যেন নাগরিক অধিকার নিশ্চিত করি এটাই হবে আমাদের জন্য আগামী দিনের রাজনীতি সুতরাং বন্ধুগণ মাননীয় প্রধান অতিথি বক্তব্য দেবেন আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আপনাদের আজকের এই সম্মেলন দেখে আমার মনে হয়েছিল আমি নির্বাসিত জীবনে আমার প্রতি মুহূর্ত ব্যয় করেছি এমন একটি সম্মেলন দেখার জন্য বাংলাদেশের এই গণতান্ত্রিক অভিযাত্রা নিঃস্বর লক্ষ্য করার জন্য সাক্ষী হওয়ার জন্য নিজে সেখানে উপস্থিত থাকতে পারার জন্য আমার আশা পূর্ণ হয়েছে গণতন্ত্রের জয়যাত্রা শুরু হয়েছে ইনশাআল্লাহ আমরা এই গণতন্ত্রকে জীবিত রাখতে হবে ধারণ করতে হবে শক্তিশালী করতে হবে আগামী দিনে আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ সাম্য এবং ন্যায় বিচারের ভিত্তিতে গড়ে তুলব ইনশাআল্লাহ সুতরাং আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে রাজনীতিতে বিভিন্ন রকমের শক্তি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে বাংলাদেশের গণতন্ত্র যাতে কার্যকর না হয় সেজন্য বহু রকমের ষড়যন্ত্র হতে পারে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ আল্লাহ কোন ষড়যন্ত্র বাংলাদেশে সফল হবে না আমি এই বলে বিদায় নিচ্ছি আগামী দিনের আমরা আজকে থেকে সবাই সকলকে মাঠে যেয়ে ধানের শীষের পক্ষে ভোট কামনা করার জন্য অনুরোধ করছি মা বন্ধুকে অনুরোধ করছি মহিলা দলকে অনুরোধ করছি আপনারা ঘরে ঘরে ভোট করবেন পক্ষে যেই প্রার্থী হোক ধানের শীষের পক্ষে তার পক্ষে কাজ করতে হবে ইনশাআল্লাহ কোনো রকমের বিবেদ থাকবে না নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কোন রকমের বিদ্বেষ থাকবে না প্রতিহিংসা থাকবে না কোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হুক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ